গিন্নি, ও গিন্নি, রান্না বসিয়েছো না এখনো বসাওনি?
বসিয়ে দিয়েছি, জল খাবারের সবই প্রায় হয়ে গেছে। লুচি, আলুর দম, ছোলার ডাল। তুমি মিষ্টিটা এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি দই মিষ্টি সবই এনেছি।
খাসির মাংস, ইলিশ মাছ এনেছো? জামাই আমার এসব খেতে খুব ভালোবাসে।
তুমি চিন্তা করো না, আমি সবই এনেছি। তোমার আদরের জামাই মাংস নয়, আমার টাকা খেতে বেশি পছন্দ করে।
তুমি কিছু বললে?
না গিন্নি, আমি আর কি বলবো, তুমি রান্না করো, বেশ জমিয়ে রান্না করো। আমি স্নান করতে গেলাম।
মা, ও মা, এসেছিস? আয় আয়, এসো জামাই এসো। এত দেরি করলি কেন? আর বলো না, ওর বোনেরাও তো এসেছে, ওদের রেখে তো আর চলে আসতে পারি না। কিছু করে না এলে আবার তো কথা শোনাবে। ঠিক আছে ঠিক আছে, তোরা বস, আমি জল নিয়ে আসছি। নাও জামাই, জলটা খেয়ে একটু ফ্রেশ হয়ে নাও। এই শুরু হলো আদিক্ষেতা। বলি তুমি দাঁড়িয়েই থাকবে? জামাইয়ের সাথে দুটো কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, বলছি বলছি। তা জামাই, বাড়ির সব ভালো আছে তো? হ্যাঁ বাবা, সবাই ভালো আছে। এখানে আসতে কোনো অসুবিধা হয়নি তো? না না, এখানে আসতে আবার কিসের অসুবিধা, কোনো অসুবিধা হয়নি। তা কেন হবে, এখানে তো গান্ডে পিণ্ডে গিলতেই এসেছো। আমি যাই, দেখি তোমার মা কি করছে।
খাও বাবা, ভালো করে খাও।
তা আবার খাবে না? আমি এত গরমের মধ্যে বাজার করে নিয়ে এলাম, আর মাছের মাথা ও খাচ্ছে। কেন যে এই ষষ্ঠী আসে, ওদের আর কি, যত খরচা তা তো সব আমারই।
এই নাও মা, তোমার জন্য একটা শাড়ি এনেছি।
একটা শাড়ি দিয়ে এত কিছু কিনে নিল?
এসব আবার আনতে গেলি কেন?
শুধু মায়ের জন্যই এনেছিস, আমার জন্য কিছু আনিসনি?
ওফ বাবা, তোমার আবার জামা কি হবে? একটা জামা তোমার তো এক বছর হয়ে যায়। আমরা আসছি মা, বাবা, আমরা আসছি, সাবধানে যাও।
হুম, এত কিছু গান্ডে পিণ্ডে খেয়ে এখন আসছি। যাই হোক, ঘাড় থেকে একটা ঝামেলা নামলো, এবার আমি নিজের মতো একটু থাকতে পারবো।
তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে please like, share and subscribe করে দাও।